সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে খুবই সুস্বাদু একটি মজার নাস্তার রেসিপি। এই রেসিপিটি দেখা মাত্রই আপনার বানাতেই মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। এখানে আমি রেগুলার যে রুটি বানাই বা পরোটা বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে ইস্ট, আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণে লবণ বা সামান্য পরিমাণে লবণ। এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে মোট তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে আর এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বা তিরিশ মিনিট আগে বের করে রাখতে হবে। আমি ডিমটাকে তিরিশ মিনিট আগে বের করে রেখেছিলাম আর এই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটাকে আমি আটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমে পানি দিব না, প্রথমে ডিম দিয়ে আমি আটাটাকে মাখিয়ে নিব। আমার এই ডিমটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। যেহেতু এখানে ডিম দিয়েছি তাই কিন্তু এখানে প্রথমে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি এখানে দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে আমি সফট একটি ডো তৈরি করব। ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম করে বানিয়ে নিতে হবে। তাহলে দেখবেন এই নাস্তাগুলো কিন্তু খুবই তুলতুলে হবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এই আটাটাকে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এই আটাটা কিন্তু এখনও অনেকটাই নরম রয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা পরিমাণে তেল। তেলটা দিয়ে আমি আটার চতুর্দিকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
এবার এটাকে আমি একটি কাগজ দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে ঢেকে রেখে দিব, যেন এর ভিতর থেকে কোনো রকম হাওয়া বের না হয়। আপনারা চাইলে কিন্তু খুব ভালো একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখতে পারেন। আমি চতুর্দিকে কাগজটাকে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। কাগজটা কিন্তু চতুর্দিকে এভাবে টেনে টেনে একটু সুন্দর করে লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। এখন এরপর আমি একটি তয়লা দিয়ে দিচ্ছি। এটা যে কোনো গরম জায়গায় রাখলে কিন্তু অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি প্রায় তিরিশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম, আর তিরিশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই জালিদার হয়েছে, আর ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি এই ডোটা কিন্তু আরও কিছুক্ষণ এভাবে মথে নেব। আমি ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিয়েছি, আর এবার হাতটা পরিষ্কার করে হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। এবার কিছুটা ডো হাতে নিয়ে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে সমান করে নিচ্ছি। আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু সমান করে নিয়েছি। আর এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে ছোট বাটি নিয়েছি, আর এই বাটির মাঝে কিন্তু সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। তেলটা লাগিয়ে নিলে দেখা যাবে এটা কিন্তু হওয়ার পরে আর এই বাটির সাথে লেগে যাবে না। আমার একটি বানানো কিন্তু হয়ে গেছে। এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আরও কিছুটা পরিমাণে ডো হাতে নিয়েছি, আর হাত দিয়ে ঘুরে ঘুরে কিন্তু এরকম করে গোল করে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি আরেকটি বাটিতে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব আরও তিরিশ মিনিটের মতো। এবার তিরিশ মিনিট পর আমি এই ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো আমি দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে উঠেছে। এগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমি যতটুকু পরিমাণে দিয়েছি তার চেয়ে কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। এখন এগুলো চুলায় দেওয়ার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে একটি স্ট্যান্ড দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে আমি এই বাটিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। আমি তিরিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি, আর এগুলো তিরিশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আর এটা দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে, আর এগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো কিছুটা ঠান্ডা করে আমি বাটি থেকে উঠিয়ে নিব।
আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি আর এগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। এবার একটি চাকু দিয়ে আমি চতুর্পাশ থেকে একটু ছাড়িয়ে নেব, তাহলে কিন্তু এগুলো খুব সহজেই উঠে আসবে। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে কত সুন্দর একটি নাস্তা বানিয়ে নিলাম। এই নাস্তাটি বানাতে কিন্তু উপকরণও খুব একটা বেশি লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি কিন্তু আপনারা চাইলে সকালে কিংবা বিকেলের জন্য করে নিতে পারেন। আবার চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও এই নাস্তাটি দিতে পারেন। আমি সবগুলো কিন্তু বাটি থেকে উঠিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি একটি কেটেও দেখিয়ে দিব এটা কতটুকু নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করার পরে আপনাদের এই নাস্তাটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।